কিছুক্ষণ পর জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ তুলে ধরবেন নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে সরকারের অবস্থান।
কুমিল্লার ১৪ গ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত ১৩, আহত ২।
গত বছর সড়কে ৭,০০০-এর বেশি মৃত্যু, বেপরোয়া গতি, অসাবধানতাই মূল কারণ বলছে যাত্রী কল্যাণ সমিতি।
বিপিএল এ সিলেটের কাছে হারল রাজশাহী, দ্বিতীয় ম্যাচে স্বাগতিক চিটাগংয়ের মুখোমুখি রংপুর।
শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি সন্ধ্যা ৭টার একুশে সংবাদে। আপনাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা
এবং আমি ফেরদৌসি আহমেদ।
সন্ধ্যা ৭:৩০টায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। টানা তৃতীয় এবং সব মিলিয়ে চতুর্থবারের মতো সরকার গঠন করার পর সরকার প্রধান হিসেবে দেশ ও জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে শেখ হাসিনা আগামী দিনের দিক নির্দেশনা দেবেন বলে আশা করা হচ্ছে। ১৯৯৬ সালের পর ২০০৮ সাল থেকে টানা তৃতীয় মেয়াদে আওয়ামী লীগ সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করে। একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে দলটির পক্ষ থেকে দেশের আর্থসামাজিক উন্নয়ন ও সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে যে ইশতেহার দেওয়া হয়েছে তা বাস্তবায়নে সরকারের দৃঢ় অবস্থানের কথা তুলে ধরবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতির উদ্দেশ্যে দেয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ সম্প্রচার করবে একুশে টেলিভিশন।
চতুর্থবারের মতো নির্বাচিত হওয়ায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো এক চিঠিতে তিনি অভিনন্দন জানান। বলিষ্ঠ এবং সফল নেতৃত্বের জন্য শেখ হাসিনার প্রশংসা করেন ডোনাল্ড ট্রাম্প। দুদেশের পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখার প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি।
কুমিল্লার ১৪ গ্রামে একটি ইট ভাটার কয়লাবাহী ট্রাক উল্টে ১৩ শ্রমিক নিহত হয়েছে, আহত হয়েছে আরও ২ জন। ভোরে উপজেলার ঘোলপাশা ইউনিয়নের নারায়ণপুরে এ দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কুমিল্লা প্রতিনিধি হুমায়ুন কবির রনির সহায়তায় জানাচ্ছেন মিজানুর রহমান।
শুক্রবার ভোর ৫টা ১৪ গ্রামের কাজী অ্যান্ড কোম্পানির ইটভাটার শ্রমিক ছাউনিতে ঘুমিয়েছিলেন তারা। জানতেন না মৃত্যু এসে কড়া নাড়ছে দরজায়। প্রত্যক্ষদর্শীরা জানায়, ভোরের দিকে কয়লা বোঝাই ট্রাকটি আসে ইটভাটায়। কয়লা নামানোর সময় ট্রাকটি উল্টে রাস্তার পাশে শ্রমিকদের ঘরের উপরে পড়ে। ঘটনাস্থলেই ঘুমিয়ে থাকা ১২ শ্রমিকের মৃত্যু হয়। আহত ৩ জনকে হাসপাতালে নেওয়া হলে সেখানে আরও একজনের মৃত্যু হয়।
এমনি যাবার সময় এক সাইড ওজের কারণে ডালু উল্টে পড়ে গেছে, এটা সবাই ঘুমিয়েছিল।
এইখানে কোম্পানির কোনো লোক দেখতে পারি নাই। আমরা আসছি নালঘাট থেকে, আমাদের লোক ব্রিক ফেলে আমাদের কিছু লোক ছিল, আমরা কোদাল দিয়ে এই কয়লা সরাইয়া ইট সরাইটা আমরা লোকগুলোকে বার করছি।
মৃতদেহ দাফন কাফনের জন্য নিহতদের প্রত্যেক পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন। এদিকে দুর্ঘটনার কারণ অনুসন্ধানে অতিরিক্ত জেলা প্রশাসক কাইজার মোহাম্মদ ফারাবিকে আহ্বায়ক করে ৪ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়া অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহ আল মামুনকে আহ্বায়ক করে ৩ সদস্যের আরও একটি তদন্ত কমিটি হয়েছে। হতাহতদের বাড়ি নীলফামারীর জলঢাকা ইউনিয়নের বিভিন্ন গ্রামে। আহত দুজন কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। মিজানুর রহমান, একুশে টেলিভিশন।
বিগত ২০১৮ সালে ৫,৫০০-এরও বেশি সড়ক দুর্ঘটনায় ৭,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে। যাত্রী কল্যাণ সমিতির সংবাদ সম্মেলনে দুর্ঘটনার কারণ হিসেবে বেপরোয়া গতি, বিপজ্জনক ওভারটেকিং, চলন্ত অবস্থায় মোবাইল ফোনে কথা বলা, যাত্রী ও পথচারীদের অসতর্কতা সহ ১২টি কারণ তুলে ধরা হয়। দুর্ঘটনা রোধে সড়ক পরিবহন আইনের বাস্তবায়ন, চালকদের প্রশিক্ষণ, সড়ক মহাসড়কের পাশ থেকে হাট বাজার অপসারণ সহ ১২ দফা সুপারিশ তুলে ধরা হয়। মিনালা দিবা রিপোর্ট।
বেপরোয়া গতি, বিপজ্জনক ওভারটেকিং, চলন্ত অবস্থায় মোবাইল ফোনে কথা বলা, যাত্রী ও পথচারীদের অসতর্কতায় প্রায় প্রতিদিন সড়কে ঝরছে প্রাণ। জাতীয় প্রেস ক্লাবে ২০১৮ সালের বার্ষিক সড়ক দুর্ঘটনা প্রতিবেদনে সড়ক দুর্ঘটনার জন্য ১২টি কারণ চিহ্নিত করে যাত্রী কল্যাণ সমিতি। সংবাদ সম্মেলনে জানানো হয়, বিগত বছরে ৫,৫১৪টি সড়ক দুর্ঘটনায় ৭,২০০ জন নিহত হয়েছে। আহতের সংখ্যা ১৫,৪৬৬ জন।
2018 সালে ৫,৫১৪টি সড়ক দুর্ঘটনায় ৭,২২১ জন নিহত হয়েছে এবং ১৫,৪৬৬ জন আহত হয়েছে।
দুর্ঘটনা রোধে গাড়ির ফিটনেস ও চালকদের লাইসেন্স প্রদান আধুনিকায়ন, চালকদের ডোপ টেস্টের ব্যবহার ১২টি সুপারিশও তুলে ধরে যাত্রী কল্যাণ সমিতি।
সড়ক দুর্ঘটনায় হতাহতদের চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা, লাইসেন্স ইস্যু ও নবায়ন করে চালকের ডোপ টেস্টের ব্যবস্থা করা, পর্যাপ্ত মানসম্মত যানবাহন নামানোর উদ্যোগ নেওয়া অত্যন্ত জরুরি বলে আমরা মনে করি।
অনুষ্ঠানে তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ডক্টর হোসেন জিল্লুর রহমান জানান, সরকারি নানা উদ্যোগ থাকলেও সেই উদ্যোগ বাস্তবায়নে জবাবদিহিতার বিষয়টি নিশ্চিত করতে হবে।
উদ্যোগ নেওয়াটা আজকে যথেষ্ট নয়, এই উদ্যোগ ফলপ্রসূ হচ্ছে কিনা সেখানে আমাদের নজর দিতে হবে।
সমিতির প্রতিবেদনে জানানো হয়, বিগত বছরে রেলপথে ৩৭০টি দুর্ঘটনায় ৩৯৪ জন, নৌপথে ১৫৯ দুর্ঘটনায় ২২৬ জন এবং আকাশপথে ৫টি দুর্ঘটনায় ৫৫ জনের মৃত্যু হয়েছে।
বলে চ্যালেঞ্জ এবং অপরচুনিটি।
মিনালা তিবা, ekushey television, Dhaka.
নেব ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে।
বিএনপির রাজনীতি মহা দুর্যোগে, বললেন ওবায়দুল কাদের। নির্বাচনে অংশ না নেয়ার সিদ্ধান্ত আত্মঘাতী।
ছুটির দিনে বাণিজ্য মেলায় ভিড় সামলাতে বিক্রয় কর্মীদের হিমশিম, মানসম্মত বিদেশি পণ্য না পাওয়ার আক্ষেপ ক্রেতাদের।
আমন্ত্রণ আবারও দেখছিলেন সন্ধ্যা ৭টার একুশে সংবাদ।
সরকারের অধীনে সকল নির্বাচন বর্জনের ঘোষণা বিএনপির আত্মঘাতী সিদ্ধান্ত বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের। গাজীপুরের কোনাবাড়িতে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের উড়াল সড়কের উন্নয়ন কাজ পরিদর্শনে এসে সাংবাদিকদের মন্ত্রী বলেন, জাতীয় নির্বাচনে মহাপরাজয়ের পর বিএনপি রাজনীতির মহাদুর্যোগে পড়েছে। ওবায়দুল কাদের আরও বলেন, নির্বাচনে আসা না আসা বিএনপির নিজস্ব সিদ্ধান্ত, কিন্তু নির্বাচনে অংশগ্রহণ না করার পরিণতি অচিরেই ভোগ করতে হবে বলেও মন্তব্য করেন তিনি।
বিএনপিও মুসলিম লীগের পরিণতি দিকে যাচ্ছে কিনা, নির্বাচন বয়কটের মধ্য দিয়ে তারা তো নিজেদেরকে আরো সংকুচিত করার পথ, সর্বনাশা পথ, আত্মঘাতী পথ বেছে নিয়েছে।
ছুটির দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় ক্রেতার চাপে হিমশিম খাচ্ছেন বিক্রেতারা। বিভিন্ন পণ্যের স্টল প্যাভিলিয়নে জমেছে বেচা বিক্রি। রেস্টুরেন্টগুলোতেও রয়েছে ভোজন রসিকদের ভিড়। তবে মেলায় মানসম্মত বিদেশি পণ্যের ঘাটতি রয়েছে জানিয়েছেন ক্রেতারা। দেখুন ইবনে নূর শাওনের রিপোর্ট।
ছুটির দিনে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার চিত্র অন্য দিনের তুলনায় একেবারেই ভিন্ন। পরিবার নিয়ে ঘুরে বেড়ানো, বন্ধু বান্ধবের হৈহুল্লোড় আড্ডা কিংবা সেলফি তোলার পাশাপাশি মেলা জুড়ে কেনাকাটার ধুম। স্টলগুলোতে ক্রেতার উপচে পড়া ভিড় সামাল দিতে ভীষণ ব্যস্ত বিক্রয়কর্মীরা।
শুক্রবার শনিবার খুব ভালো যাচ্ছে, তো শেষ দিকে আরো ভালো হবে।
খাবারের মান ভালো, অনেক ভালো, দেখেন সবাই খাচ্ছে।
কেনাকাটা শেষে অনেকেই ক্লান্ত হয়ে ছুটছেন রেস্তোরাঁ, ফাস্টফুডের দোকান কিংবা জুস অথবা আইসক্রিমের দোকানে। চটপটি ফুচকার দোকানেও ভিড়।
এখানে অনেক মজার মজার খাবার পাওয়া যায়, বেশি বেশি এখানে খেলনাও বেশি পাওয়া যায়।
অনেক ধরনের জিনিস একসাথে পাওয়া যায়।
পর্যাপ্ত পরিমাণ ময়লা ফেলার জিনিস থাকতো তাহলে সেটা মেলার পরিবেশটা আরো সুন্দর থাকতো।
মেলায় মানসম্মত বিদেশি পণ্য না পাওয়ার আক্ষেপ আছে ক্রেতাদের।
গুণগত মান যাচাই করে স্টল দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
এত কিছুর পরও মেলায় বিভিন্ন ধরনের পণ্য পেয়ে তৃপ্তির হাসি সবার চোখে মুখে। ইবনে নূর শাওন, ekushey television, ঢাকা।
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেডের সৌজন্যে আমার বাংলা।
অযত্ন অবহেলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে দিনাজপুর রাজবাড়ী। শহরের উত্তর পশ্চিমে ১৬.৫৩ একর জমির উপর প্রায় ৪০০ বছর আগে ইউরোপীয় স্থাপত্যের আদলে নির্মিত হয় প্রাসাদটি। ১২ রাজা মহারাজার প্রায় ৩৫০ বছরের ইতিহাস বয়ে বেড়াচ্ছে এটি। নকশা খচিত ইট পাথর চুরির পাশাপাশি দখল হয়ে যাচ্ছে রাজবাড়ির জায়গা। সংরক্ষণেও নেই কোনো উদ্যোগ। রাজবাড়ি সংরক্ষণে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে সুপারিশ পাঠানোর আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের আয়োজনে রাজধানীতে চলছে ফার্ম ফ্রেশ চিলড্রেন্স ডে। কোনো শিশুই নয় আলাদা, খেলবে সবাই, নেই যে বাধা, এই স্লোগানে কলাবাগান মাঠে অনুষ্ঠানের উদ্বোধন করেন সাহিত্যিক আনিসুল হক। দুদিনের এই উৎসবে শিশুরা তাদের উদ্ভাবনী ক্ষমতা প্রকাশের সুযোগ পাবে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের প্রধান বিপণন কর্মকর্তা হিন্দোল রায়, সহকারী মহাব্যবস্থাপক মাইদুল ইসলাম এবং ব্র্যান্ড ব্যবস্থাপক তুহিন সুলতানা সহ অন্যরা। আর এই সাথেই শেষ করব সন্ধ্যা ৭টার একুশে সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার।
কিছুক্ষণ পর জাতির উদ্দেশ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাষণ, তুলে ধরবেন নির্বাচনী ইশতেহার বাস্তবায়নে সরকারের অবস্থান।
কুমিল্লার ১৪ গ্রামে ঘুমন্ত শ্রমিকদের উপর উল্টে পড়ল ট্রাক, নিহত ১৩, আহত ২।
গত বছর সড়কে ৭,০০০-এর বেশি মৃত্যু, বেপরোয়া গতি, অসাবধানতায় মূল কারণ বলছে যাত্রী কল্যাণ সমিতি।
বিপিএল এ সিলেটের কাছে হারল রাজশাহী, দ্বিতীয় ম্যাচে স্বাগতিক চিটাগংয়ের মুখোমুখি রংপুর।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। আমাদের পরবর্তী সংবাদ রয়েছে রাত ৯টায়, দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।